আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি মিরপুর শাহ আলী মাজারে। মিরপুর শাহ আলী মাজার দেখেন, এখানে অনেক মানুষ দাঁড়ায় আছে, সবাই দাঁড়ায় দাঁড়ায় একজন শিল্পীর গান শুনতেছে। তা আসলে এরা তো শুনতেছে, ওনারা শোনার পরে এখন আপনাদেরকে শোনার দরকার। তো এই যে আপু, আপনি তো এখানে গান গাচ্ছেন, আপনার এই গান তো সবাই শুনতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, যে আপনি কিন্তু মানুষ খুব অনেক মানুষ জড়ো করে ফেলছেন, ঠিক আছে? তা আপনি কি এমন গান গাইছেন যে মানুষগুলো আপনার গান শোনার জন্য এখানে দাঁড়ায় আছে? সেই গানটা আমার দর্শকদেরকে শোনান।
আরে ও বন্ধু রে,
হ্যাঁ।
ওরে দূর আকাশে চাঁদের পাশে, ওরে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই যাইও রে বন্ধু, দাগা দিবাই যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গানে গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গানে গাইও।
বাহ, কাকা, এই যে গান শুনছেন মনোযোগ দিয়ে, ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর শোনা যায়।
খুব সুন্দর শোনা যায়, ভালো লাগছে?
হ্যাঁ।
সত্যি কথা, ভালো লাগছে?
হ্যাঁ।
এ আপু, ভালো লাগছে গান? ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে। তো প্রিয় দর্শক, কিসে?
কথা বলবি নাকি?
কেটা কথা কইব?
আমি কথা বলতাম।
কথা এখন কথা কইতাছি না, অনেক চাপে, অনেক চাপে। হ্যাঁ। তো প্রিয় দর্শক, সবকিছু মিলায় ওনার, আপু কেমন আছেন? এই যে আপনার গান শুনে তো সবাই মুগ্ধ।
ভালো আছি।
হ্যাঁ, আমাদের দর্শকদেরকে আরেকটা গান শোনান।
এই জীবনে চাইলাম যারে, তারে তো আর পাইলাম না। এই জীবনে চাইলাম যারে, তারে তো আর পাইলাম না। এই জামানার প্রেম পিরিতি শুধুই ছলনা।
ঠিক, ঠিক।
এই জামানার প্রেম পিরিতি মিথ্যে ছলনা।
এ প্রেম করছেন আপনি? হ্যাঁ, করছেন? তো প্রিয় দর্শক, আসলে নামাজ হচ্ছে, নামাজের কারণে বিরতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।